আপনি, আপনাদের গোপাল আছে সবার? এখানে যারা সবার গোপাল আছে, আমি মূর্তিতে গোপাল, ঠাকুর গোপালের কথা বলেনি, আমি বলেছি সন্তান গোপালের কথা। সন্তান আছে না সবার? সন্তান গোপাল যার নাই সে রাধারানীকে ডাকবেন, তিনি করুণা করলে সন্তান হয়ে যাবে। এবার দেখুন ছোট্ট একটা সাধারণ কথা বলবো। আজকে প্রথম দিন এখানে এসেছি তো এই জন্য ভজনটা দিচ্ছি, তা না হলে নাম মাহাত্ম্যের উপরে আলোচনা এবং সাধ্য সাধন তত্ত্ব এসবগুলো শেষের দিকে যেটুকু পারি বলবো। ভজনটা প্রথমে দিচ্ছি, শুধুমাত্র প্রথম এসেছি, প্রথমে আসলে আমার গুরুর নির্দেশ আছে এইটা দেওয়া, এই ভজনটা এই জন্য দিচ্ছি যে আমাদের অভ্যাসটা কি করতে হবে। এবার আপনারা, আপনাদের সন্তান গোপাল আছে তাই না? এই যে গোপালগুলো, কেউ কথা বলবে না কিন্তু, তাহলে গোপাল রাগ করবে। এই সন্তান গোপাল যেদিন প্রসব করেছিল, হয়েছিল, সেখান থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত কোনো পিতামাতাকে কি বলা লাগে সন্তানকে কেমন করে লালন পালন করবেন, কখন খাওয়াবেন, কখন প্রসাদ দিবেন, কখন ঘুমা ঘুম পাড়াবেন, এসব কি কাউকে বলা লাগে? লাগে না, তাই না? এইবার আর একটা জিনিস আর একটু ভাবুন, আর একটু এগিয়ে যায়। এবার এটা যখন বলা লাগে না, তাহলে যে দেখবেন ওই ছোট্ট গোপালকে ভালো মুখ দেয়, আদর করে, যত্ন করে, সে কিন্তু ডাকলে ওই গোপাল তার ডাকে সাড়া দেয়, দেয় না? ছোট্ট শিশুকে যে যত্ন করে তার ডাকে সাড়া দেয় না গোপাল? কিন্তু কেউ যদি চিমটি কাটে, কেউ যদি চোখ মোটা করে, কেউ যদি তাড়া দেয়, তার কথা কি ওই গোপাল শুনবে? শুনবে না, তাই না? এবার দেখুন সহজ একটা বিধান, একেবারে সহজ। কারণ এই যে জায়গাটা না, এই জায়গাটা আমাদের এই কলিহত জীব ভোগবাদে এমন একটা হয়ে গেছি, আমাদের শুধু লোভ লালসা কামনা বাসনা এমন অষ্টবাসের মতো ঘিরে ধরেছে, শুধু দাও দাও করতে করতে এই জায়গাটা কি হয়েছে, ভেতরটা অন্ধকার হয়ে গেছে, ভেতরটা আগাছায় পরিপূর্ণ হয়ে গেছে, ভেতরটা কুয়াশা খারাপ চিন্তায় ভরপুর হয়ে গেছে। সেই জন্য এই জায়গাটা গরল হয়ে গেছে, গরল অর্থাৎ বিষ। এই জায়গাটা আমাদের প্রত্যেকের কিন্তু বিষে পরিণত হয়ে গেছে। এই জায়গাটা কি করতে হবে? সরল করতে হবে, জলের মতো তরল করতে হবে। খানার জল, গঙ্গার জল, নদীর জল, পুকুরের জল, টিউবওয়েলের জল, সমস্ত জলকে একাকার করে নিতে হবে। নিলে এই জায়গাটা সহজ হয়ে গেলে, এই যে এত ফুল দেখতে সাদা ফুল দিই, সাদা ফুলের মতো সত্যগুণ এটা সুন্দর করে নিতে হবে। তাহলে কি কাজ হবে দেখুন, এইবার ওই গোপালকে যারা ভালো মুখ দেয়, গোপাল যখন তাদের কথা শোনে, এবার ঠাকুর ঘরের ভেতরে ঢুকে ওই ঠাকুরের ছবিতে গোপাল আছে, সেটা আপনি জানুর উপরে নিলেন, আপনি বুকে নিলেন, আপনি যত্ন করলেন, আপনি মাথায় করলেন, আপনি যেমন যার যেমন আদর করবার, আমি বলেছি ভগবানকে খুশি করবার জন্যে কে কোন ভাবে খুশি করবেন এটা তো আপনাদের নিজেদের নিজেদের ব্যাপার। এই গৃহে ভক্তরা আসছে, এই গৃহকর্তা কেমন করে ভক্তদের আদর আপ্যায়ন করবেন সেটা তো নিজস্ব ব্যাপার না। কেউ গিয়ে কিনলি কিনে দিতে পারে, কোন শিক্ষক বলে দিতে পারে, কোন গুরুদেব বলে দিতে, শাস্ত্রে কি লেখা আছে এটা বলে দিতে পারে, কিন্তু কেউ ওই কর্মটা করে দেবে না, কিন্তু ওটা নিজের করতে হবে। এবার ঠাকুর ঘরে ঢুকে সুন্দর করে ওই গোপালকে আপনি আদর করবেন। আচ্ছা, এখানে একটা আপনাদের তত্ত্ব দিয়ে যাই, তত্ত্বটা ওই জায়গাটা মনে রাখবেন কিন্তু। তত্ত্বটা কি? এই সন্তান প্রসব করাচ্ছেন আমার অনাদিরাদি গোবিন্দ যখন ব্রহ্মাকে, তত্ত্বটা একটু মাথায় রাখবেন, বুঝতে সুবিধা হবে বলে তত্ত্বটা বলে যাচ্ছি। আমার অনাদিরাদি গোবিন্দ যখন ব্রহ্মা, ব্রহ্মার ব্রহ্ম, এটা কিন্তু দুই, ব্রহ্মা হচ্ছে কি পঞ্চমিক চতুর্মুখ, এই ব্রহ্মা আমাদের যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছে ব্রহ্মা। আর ব্রহ্মকে এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, অনাদির আদি গোবিন্দ, পরব্রহ্ম পরম ধাম পরম পবিত্র ভবান পুরুষ শাশ্বত দিব্য আদিদেব অজ বিভু। তাহলে তিনি হচ্ছে ব্রহ্ম অর্থাৎ কৃষ্ণ, আর ব্রহ্মা হচ্ছে আমাদের যিনি সৃষ্টি করেছেন, এইটা মাথায় রাখবেন। এবার কি করলেন, এই ব্রহ্মা যখন মানুষ সৃষ্টি করলেন, প্রথমে চারজনকে কি সৃষ্টি করলেন? সনতা সনকাদি, সনত কুমার আছে না, সনন্দন, এদের চার ভাইকে তিনি সৃষ্টি করলেন। করলে কি হলো, যেই তারা আসলো আবার ওইভাবেই তারা সেই নিত্যধাম গোলক বৃন্দাবন সেই জায়গায় চলে গেল। এইবার ব্রহ্মা ছুটতে ছুটতে গোবিন্দের কাছে যেয়ে বলছে, ও ভগবান, আমি তো ভক্তদের সৃষ্টি করেছিলাম, কিন্তু তারা তো সবাই আবার চলে গেছে, তাহলে সৃষ্টিটা হবে কি করে? আমরা যদি সৃষ্টি না করি, সবাই যদি নিঃসন্তান হয়, তাহলে কি জনসংখ্যা কি বাড়বে? বাড়বে ভক্তরা? তাহলে সৃষ্টি করতে হবে। সৃষ্টি, এবার সৃষ্টির কথা কি বললেন, এবার মাথায় রাখবেন, এটা শুনবেন। এবার কি করলেন, তিনি মায়া দেবীকে ডাক দিলেন। যে মায়া দেবীর কথা, কি অসুবিধা হচ্ছে মা গো? মা মা এখন চন্দন দিতে হবে না মা, মা এখন দিও না, একটু পরে। এখন তো সবাইকে একটা ওই শান্ত রাখা কঠিন হয়ে যাচ্ছে।
রাধে রাধে
রাধে রাধে।
তাহলে মায়াদেবীকে ডাকলেন ভগবান, ডেকে বললেন সন্তান যখন প্রসাব করবেন, তত্ত্বটা মাথায় রাখবেন কিন্তু সবাই, সন্তান যখন প্রসাব করবে তুমি মায়া তুমি স্পর্শ করে দেবে, তুমি মায়া তুমি স্পর্শ করে দেবে। দিলে দেখবেন মায়েরা ভালো বলতে পারবেন, সন্তান যখন প্রসাব করে, আমি শাস্ত্রে যেটা পেয়েছি হেড মুন্ডে, সে কিন্তু অনাদিরাদি গোবিন্দের ধ্যান করতে করতে তার নাম গুণকীর্তন করতে করতে এই ধরাধামে এসেছিল। তা আসার পরে বাচ্চাটা যখন প্রসাব করলো, তার কিছু সময় পরে কিন্তু হুয়া বলে কেঁদে ওঠে। হুয়া হুয়া বলে, হরি কিন্তু বলতে পারে না, কিন্তু সে কিন্তু হরি বলছিল। হরি নাম জপতে জপতে চিন্তা করতে করতে সেইটা সাধন করতে করতে কিন্তু এসে হুয়া হয়ে গেল। কেন হুয়া হয়ে গেল? ওই যে মায়াদেবীকে বলেছে তাকে স্পর্শ করতে। দেখবেন বাচ্চাটা হওয়ার পরপরই মায়াদেবী যখন স্পর্শ করে ওটা দেখতে পান না, তার কয়েক সেকেন্ড পরে হুয়া বলে চিৎকার করে থেমে যায়, কিন্তু কয়েক সেকেন্ড মারা ভালো বলতে পারবে, বাবারা পারবে না। তা ওই যে থেমে যায়, ওই থামাটাই মায়াদেবী স্পর্শ করে দিল। সেই জন্য হরিনাম ভুলে আমরা শিয়ালের মতো হুয়া বলে ডেকে উঠলাম। এই জন্য কাম কামনার বশবর্তী সংসারে আমরা কিন্তু হরির প্রতি দৃষ্টি না দিয়ে দৃষ্টিটা অন্যদিকে বেশি দিয়ে ফেলছি। এবার ঠাকুর ঘরে ঢুকলেন, ঠাকুর ঘরে ঢুকে গোপালকে সুন্দরভাবে তারা স্নান টান যা কিছু করানোর করলেন। এবার তাকে খেতে দিবেন, খেতে দিবেন সাত্ত্বিক প্রসাদ। কেউ যেন ওই পনেরো দিন আগে চিনি কিনে এনেছেন, বাতাসা কিনে এনেছেন, চিনি কিনে এনেছেন, সেগুলো ঘরে রেখে দিয়েছেন যে আমার গোপালের সেবা দেব, আমার মায়ের সেবা দেব, আমার বাবার সেবা দেব, আমার ঠাকুরের সেবা দেব। চিন্তা করুন, পনেরো দিন এগুলো থাকলে কিন্তু বন্ধ হয়ে যায়, নিজে খেতে পারেন না। তাহলে সেগুলো ভগবানকে কেন দিবেন? আমার বাবা, তার বাবা, তার বাবা, জগতের বাবা, জগতের বাবা হচ্ছে ভগবান। এগুলো সব কিন্তু তার, কিছু কিছু আমাদের দিয়েছে, তাই আমরা ভোগ করছি। তার জিনিস তাকে দেব। আমাদের এত কৃপণতা কিসের জন্যে? এই দিকটা খেয়াল করে রাখবেন। যখন যে ফল বেরোবে, আরো আপনারা কপিল মুনির মতো জায়গায় আছেন, এখান থেকে বাজারে গেলে সব কিছু পেয়ে যাবেন।